দুই নয় তাকে অনুসরণ করার জন্য যীশুর আহ্বান কি? এবং তিনি তার শিষ্যদের সাথে জনতাকে তার কাছে ডেকেছিলেন এবং তাদের বললেন, যদি কেউ আমার পিছনে আসতে চায়, তবে সে নিজেকে অস্বীকার করুক এবং তার ক্রুশ তুলে নিয়ে আমাকে অনুসরণ করুক। মার্ক আট তিন চার। যীশু আমাদেরকে ত্যাগ এবং প্রতিশ্রুতিবদ্ধ জীবনের জন্য আহ্বান করে। তাকে অনুসরণ করার অর্থ হল আমাদের নিজেদের ইচ্ছাকে দূরে রাখা এবং ঈশ্বরের ইচ্ছাকে অন্য সবকিছুর উপরে রাখা। ক্রুশ তুলে নেওয়া কেবল অসুবিধার মুখোমুখি হওয়া নয়, শিষ্যত্বের মূল্য গ্রহণ করে তার কাছে সম্পূর্ণ আত্মসমর্পিত জীবন যাপন করা। এই আহ্বানের জন্য বিশ্বাস, সাহস এবং সংকল্প প্রয়োজন, কিন্তু পুরস্কার হল একটি উদ্দেশ্য এবং ঈশ্বরের সাথে যোগাযোগে পূর্ণ জীবন। আপনি কি সর্বান্তকরণে যীশুকে অনুসরণ করতে ইচ্ছুক? তিনি আপনাকে সম্পূর্ণ আত্মসমর্পণ এবং উৎসর্গের জীবনের দিকে আহ্বান করেন, একটি যাত্রা যা চ্যালেঞ্জিং হতে পারে তবে অর্থ এবং অনন্ত আনন্দে পূর্ণ। আজ নিজেকে অস্বীকার করার সিদ্ধান্ত নিন, আপনার ক্রুশ তুলে নিন এবং খ্রীষ্টের পদাঙ্ক অনুসরণ করুন। ভয় বা দ্বিধা এই কলের উত্তর দেওয়া থেকে আপনাকে থামাতে দেবেন না। যীশুর প্রস্তাব গ্রহণ করুন এবং ঈশ্বরের গৌরবের জন্য বেঁচে থাকুন। তিনি আপনার জন্য অপেক্ষা করছেন, আপনাকে গাইড করতে এবং আপনাকে একজন সত্যিকারের শিষ্যে রূপান্তর করতে প্রস্তুত। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেট।